ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকেটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এছাড়া যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগেটর আরবিডি উন্মুক্ত করা হয়েছে এছাড়া যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজ লভ্য করতে সকল বুকিং ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর আরবিডি উন্মুক্ত করা হয়েছে মঙ্গলবার দুপুরে বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় বিজ্ঞপ্তিতে বলা হয় এর আগে উমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগোনেটর আরবিডি ব্যবহার করা হতো উমরা যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজ লভ্য করতে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সব বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে যা সব ডিস্ট্রিবিউশন চ্যানেলে উন্মুক্ত রয়েছে এতে উমরা যাত্রীরা সাধারণ যাত্রীদের মতো যে কোনো আরবিডিতে উমরার টিকিট কিনতে পারবেন যেসব উমরা যাত্রী আগে টিকিট করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন এছাড়াও যেসব যাত্রী উমরা উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হচ্ছে আন্নামা চৌধুরী সিলেট ভিউ সিলেট